সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি শর্ট প্রতিবেদন দিচ্ছি। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর হয়। এখানে বর্ডার ক্রস অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরু আসলে আসে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল সমগ্র জায়গাতে দেওয়া হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসলে আসে এবং একেবারে এ গ্রেড ইন্ডিয়ান বলদগুলো আসলে এই হাটে আসে এবং সীমিত দামে গরুগুলো আপনারা কিনতে পারবেন। আর দয়া করে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে দর্শক।